লতিফ ভাইয়ের সঙ্গে আমার কিছু কিছু সবসময় বিরোধ আছে এবং মরা পর্যন্ত থাকবে। আজকেও সে বিরোধের একটু আছে। হাসানুল হক ইনুরা ডাকলে দরকার বললে বড় ভাই যাবে, আমি মরলেও যাব না, আমি মরলেও যাব না। হাসানুল হক ইনুদের জন্যেই, জাসদের জন্যেই বঙ্গবন্ধুকে মরতে হয়েছে, অন্য কারোর জন্য নয়। জাসদ দুই ভাগে বিভক্ত ছিল, এক জাসদ সশস্ত্র বাহিনী, আরেক জাসদ রাজনৈতিক জাসদ। আসম আব্দুর রব এবং জলিল সাহেবরা তারা রাজনৈতিক জাসদ করেছিলেন, আমি তাদের ধন্যবাদ দেই। আসম আব্দুর রবের জাসদ আমার বাংলাদেশের প্রথম রাজনৈতিক সন্তান। যতদিন দেশ থাকবে, যতদিন রাজনীতি থাকবে, ততদিন রাজনৈতিক দল হতে থাকবে, হতে থাকবে, হতে থাকবে। কিন্তু সেই জাসদের সশস্ত্র বাহিনী, গণবাহিনী, সেটার প্রথম ছিলেন কর্নেল তাহের, দ্বিতীয় ব্যক্তি ছিলেন হাসানুল হক ইনু, যিনি বঙ্গবন্ধুকে মারা যাওয়ার পরে যেদিন জিয়াউর রহমানকে 7ই নভেম্বরের কুয়ের মাধ্যমে বের করে আনা হয়, সেদিন ট্যাঙ্কের উপরে নেচেছিলেন, আমার বোন শেখ হাসিনা তাকে মেনে নিতে পারে, আমি কাদের সিদ্দিকী বঙ্গবন্ধুর রাজনৈতিক সন্তান, আমি একদিনের জন্যেও তাকে মেনে নেব না। কেউ কেউ হয়তো ভাবেন আমি যখন মতিয়া চৌধুরীর কথা বলি কারো কষ্ট হয়, কেউ মনে করেন এতে শেখ হাসিনা হয়তো অসন্তুষ্ট হতে পারে, হতেই পারে। আমি নিজে কানে শুনেছি মতিয়া চৌধুরী এখন বুড়ো হয়ে গেছে, এখনো গলায় যে জোর, আর যৌবনকালে তার কি পরিমাণ জোর ছিল আমি শুনেছি, আপনারা নাও শুনতে পারেন। শেখ মুজিবের পিঠের চামড়া দিয়ে তিনি ডুগডুগি বাজাবেন, জুতা বানাবেন, সেই মানুষকে দুনিয়ার সবাই মেনে নিতে পারে, আমি কাদের সিদ্দিকী মানব না। কারণ আমি তার খাইও না, পড়িও না। আমি এই আল্লাহর দুনিয়ায় বাস করি, যতক্ষণ আমার শ্বাস আছে ততক্ষণ এ কথা আমি বলবই, বলবই, বলবো। আর এটাও আমি জানি, আমি যখন এই কথা বলি শেখ হাসিনা মনে প্রাণে খুশি হয়, কারণ আমি এ কথা না বললে জাতিসংঘ পর্যন্ত চলে যেত মতিয়া চৌধুরী। এইরকম মানুষ যদি ওই পর্যন্ত থাকতে পারে তাহলে তার কি জাদু আছে?
এই মানুষটাকে বলতে হবে। একটা লেনিন না ফেলিন নামে একটা কি যেন লোক, এই যে এখানে বাড়ি, এই মুন্সিগঞ্জ, তো সেই জন্য বলছি এই নুহু আলম লেনিন বিক্রমপুরা বঙ্গবন্ধু হয়েছিলেন শেখ লুৎফর রহমানের সন্তান শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু হয়েছিলেন 23শে ফেব্রুয়ারি 1969 সাল। বঙ্গবন্ধু 23 তারিখে বঙ্গবন্ধু হয়েছে। আর নুহু লেনিন এই পল্টন ময়দানে 12, 13, 14 মার্চ। কারণ ইয়াহিয়া খান 24শে মার্চ রাত্রে আইয়ুব খানকে সরাইয়া তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। বঙ্গবন্ধু 23শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু হয়েছেন। 23শে ফেব্রুয়ারি থেকে 24শে মার্চ পর্যন্ত এক মাসও হয় না, কারণ ফেব্রুয়ারি মাসে 2 দিন কম আছে। ওই পল্টনে উনি বলেছিলেন, এই তো ভাই, তখন বঙ্গবন্ধু না সঙ্গবন্ধু, তাকে এই যে আমি টুকরা টুকরা করলাম, বঙ্গবন্ধুর নামে লিফলেটগুলো ছিঁড়ে উড়িয়ে দিয়েছিলেন। শেখ হাসিনা দেখে নাই, আমি কাদের সিদ্দিকী দেখেছিলাম, সেই জন্য আমি এটা সহ্য করতে পারি না, সেই জন্য আমি এটা সহ্য করতে পারি না। যতদিন বেঁচে থাকবো ততদিন এটাকে আমি সহ্য করবো না। আমার গামছার নেতাকে, আমার গামছার নেতা বঙ্গবন্ধু। গামছার নীতি কি? বঙ্গবন্ধু। আদর্শ কি? বঙ্গবন্ধু। শেখ হাসিনা বলতে পারেন, অবশ্যই বলবেন তিনি বঙ্গবন্ধুর রক্তের সন্তান, কিন্তু আমি কাদের সিদ্দিকী তার রাজনৈতিক সন্তান, এটাকে তিনি অস্বীকার করতে পারবেন না, আর তিনি অস্বীকার করেনও না। চাটুকাররা যে যাই বলুক, তিনি এটা অস্বীকার করেনও না।